জাস্টিস মনোজ মুখার্জির সাথে আমার ব্যক্তিগত পরিচয় ছিল। তার জীবনের শেষ দেড় বছর আমি তার কাছে যেতাম জিডি ব্লকে সল্টলেকে, এবং দীর্ঘ আলোচনা হতো। সেই সময় সহায় কমিশন চলছিল, কিন্তু তিনি বলছিলেন যে এই কমিশন সঠিক পথে যদি চলতো তাহলে আমার যে কমিশন রিপোর্ট ছিল সেইটাকে আবার পার্লামেন্টে টেবিল করা হতো এবং তার উপর ভিত্তি করে পরবর্তী যে গবেষণা বা পরবর্তী ধাপ হিসেবে এগোনো হতো, সেটা হয়নি। এবং তিনি দীর্ঘদিন আমাকে অনেক সাজেশন দিয়েছেন। তার মধ্যে সব থেকে গুরুত্বপূর্ণ যেটা বলেছেন যে এখানে থেকে কিছু হবে না, সরকার যা করার সেটা সরকার করবে, এবং তার জন্য বিভিন্নভাবে তাকে বলা, যেরকম আমরা বলছি, আরো অনেকেই বলছে, কিন্তু তার থেকেও বেশি ওই যে ছটা বছর দ্বিতীয় বিশ্বযুদ্ধ চলেছে, ওই ছটা বছর এবং তার আগেও অবশ্যই সুভাষচন্দ্রের যে কর্মকাণ্ড ইউরোপের বিভিন্ন দেশে ছড়িয়ে আছে, সেই ইন্টেলিজেন্স এজেন্সিগুলোকে নেম বাই নেম ট্র্যাক করে তাদের ফাইলগুলোকে নিয়ে আসতে হবে। আমি সাউথ এশিয়ান স্টাডিজ যেগুলো লন্ডনের বিভিন্ন জায়গায় আছে, তাদের যে বিভিন্ন আর্কাইভিস্টরা আছে, সেই আর্কাইভিস্টদের আমার আমার সাথে তার যোগাযোগ আছে এবং তাদের মাধ্যমে আমি সেখানকার বিভিন্ন ফাইল যেগুলো পেয়েছি, সেরকমভাবে অনুসন্ধান করতে করতে কিউজ গার্ডেন, যেটা ন্যাশনাল আর্কাইভ ইউকে, তার সেখানে যদি আপনারা যান, তার ভেতরে একটা মানে ওটা বেসিক্যালি একটা ক্লোজড আর্কাইভ, এটা ডিজিটাইজ আর্কাইভ, কিন্তু ওর ভেতর থেকে অ্যাক্সেস করা যায়। তার নাম হচ্ছে অ্যাডাম ম্যাথিউ। এই অ্যাডাম ম্যাথিউ আর্কাইভে এই ফাইলটা রাখা ছিল এবং সেখান থেকে আমি এই ফাইলটা পেয়েছি এবং এটা সম্পূর্ণভাবে আমার নিজস্ব রিডার কার্ড দিয়ে বৈধভাবে সেখান থেকে আমি এটা সংগ্রহ করেছি এবং কোনো রকম টাকা বা অর্থানুকূল্য ছাড়া এই ফাইলটা আমি আপনাদের সকলের হাতে দিতে চাই। এবং এটা একটা মেসেজ যেটা আপনাদের মাধ্যমে আমি বিভিন্ন নেতাজি অনুরাগীদের দিতে চাই যে সরকারের ওপর তো বলা হবেই অবশ্যই, কিন্তু ব্যক্তিগতভাবে যারা প্রবাসী ভারতীয়, যারা বাইরে আছেন, যারা সুভাষচন্দ্র সম্পর্কে আগ্রহী, তারা বিভিন্ন আর্কাইভগুলোকে ভিজিট করুন এবং সুভাষচন্দ্র প্রথমে সুভাষচন্দ্রের একটা ভালো বায়োগ্রাফি পড়ুন, যেখানে আপনারা সমস্ত ক্যারেক্টার পাবেন। সেই ক্যারেক্টারটা কিন্তু পরবর্তীকালেও সক্রিয় ছিল, তা নাহলে আপনার ফাইলের সামনে ক্যারেক্টারগুলো বেরিয়ে যাবে, আপনারা চিনতে পারবেন না। অন্তর্ধান তো কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়, অন্তর্ধান কিন্তু সুভাষচন্দ্রের জীবনের একটা পার্ট। সেখানে বেঙ্গল ভলেন্টিয়ার্স, যে আমাদের যে বিভিন্ন দীপালি সংঘ, এই বছর একশো পঁচিশ, দেশনেত্রী লীলা রায়ের একশো পঁচিশ, সে বছরটা বেরিয়ে যাচ্ছে, কোথাও উদযাপন খুব একটা দেখি না, আমরা বিভিন্নভাবে উদ্যোগ নিচ্ছি। তো এই জয়শ্রী পত্রিকায় যে দেশনেত্রী লীলা রায়, যেটা সুভাষচন্দ্র যার প্রথম থেকে তার সঙ্গে যুক্ত ছিলেন, পরবর্তীকালেও সুভাষচন্দ্র তার সাথে যুক্ত ছিলেন উনিশশো পঁয়তাল্লিশ সালের পরবর্তী অধ্যায়ে যখন তিনি দেশে ফিরেছিলেন। তো এটা তো কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়। যদি সুভাষচন্দ্রের ব্যক্তিগত জীবন, তার রাজনৈতিক কর্মকাণ্ড না জানা যায় তাহলে এটা বোঝা যাবে না যে কেন জয়শ্রীর সঙ্গে যুক্ত ছিলেন বা কেন অন্যদের সঙ্গে যুক্ত ছিলেন না। তো আমি সেদিক থেকে বলতে চাই যে এই আপনারা আর্কাইভগুলো ভিজিট করুন, যারা ওয়েল টু do family থেকে আসছেন, যাদের কোনো অর্থের প্রয়োজন নেই এবং বাইরে প্রবাসী আছেন, বিশেষ করে IT সেক্টরে আছেন বা এরকম ধরনের কোনো সেক্টরে আছেন, আমি নিজে IT সেক্টরে আছি, তো এরকম যারা আছেন তারা এই আর্কাইভগুলো ভিজিট করুন এবং এই ডকুমেন্টসগুলোকে উদ্ধার করে দেশে নিয়ে আসুন। এটুকুই আমার বক্তব্য।